আমি আজকে আসছি Countryside Rooftop রেস্টুরেন্টে। আসলে আমি এটার পাশে দিয়েই যাচ্ছিলাম, তো আমার হাতেও বেশ কিছু সময় ছিল আর প্রচণ্ড পরিমাণ গরমও লাগতেছিল। তো আমি ভাবলাম যে রেস্টুরেন্টটা যেহেতু পাশেই, তো গিয়ে কিছুক্ষণ বসে থেকে আড্ডা দিয়ে কোনো ড্রিঙ্কস খেয়ে ঠান্ডা হয়ে তারপর হচ্ছে আমি বের হব। তো যেই ভাবা সেই কাজ, এই তো আমি চলে আসছি। আর এটা হচ্ছে মিরপুর ১ নম্বরে ঈদগাহ মাঠের পাশে। রেস্টুরেন্টটা বেশ কিছুদিন হয় ওপেন করা হয়েছে, তবে এখন কিন্তু আর নতুন নাই, অনেক দিন হয়ে গেছে। বাট আমার আসলে কখনো এর আগে আসা হয়নি, আমি এই ফার্স্ট আসলাম। তবে অনেকেই কিন্তু এই রেস্টুরেন্টটাকে মিনি সাজেকও বলে, কারণ সাজেকের মতো অনেকটা, মানে সাজেকে যেরকম কটেজগুলা ঠিক সেরকম অনেকটা ওইভাবে আর কি কিছুটা ডেকোরেশন করা। তবে ইন্টেরিয়রটা আমার কাছে খুবই ভালো লাগছে। মানে এই ছোট ছোট রুমগুলোর ভিতরে কিন্তু একদম ভিতরে এসি দেয়া, আর রুফটপে যে বসার জায়গাগুলা এখানে তো একদম খোলামেলা। তবে প্রত্যেকটা রুমের ভিতরেই কিন্তু আলাদা করে এসি করা আছে। মানে যারা বেড়াতে বেড়াতে আসবে বা এখানে খেতে আসবে, মানে এখানে বেড়ানো যাবে, খাওয়া যাবে, ছবি তোলার তো অসংখ্য পরিমাণ জায়গা। যদিও একেবারে অনেক বেশি বড় না রুফটপ রেস্টুরেন্টটা, মোটামুটি আর কি। মানে পিক তোলা, তারপর হচ্ছে একটু ঘোরা যাবে, তারপর বসে খাওয়া যাবে, মানে আড্ডা দেওয়া রিল্যাক্সের জন্য একদমই ঠিক আছে। অনেক বেশি বড় যে রুফটপটা এরকম কিন্তু না। আর পাশেই হচ্ছে ওনাদের কিচেন আছে, এখানে একদম লাইভ রান্নাবান্না করতেছে, সব কিছুই দেখা যাচ্ছে। আর এই যে রুমগুলো একদম সাজেকে যেরকম সন দিয়ে বাঁশ দিয়ে তৈরি করা কটেজগুলা, ঠিক ওই টাইপের কিছুটা। তবে ইন্টেরিয়ারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কিন্তু মানে মনেই হচ্ছিল যে একদম গ্রাম গ্রাম কিছুটা ফিল। তারপর হচ্ছে সাজেকে, যদিও আমার কখনো সাজেকে যাওয়া হয়নি, তবে ওই টাইপেরই লাগতেছিল কিছুটা। আর একদম অরিজিনাল কিছু ফুলের গাছ আছে, বাগান বিলাস, তারপর আরও অন্যান্য কিছু ফুলের গাছ। তারপর হচ্ছে মাঝখানে তো বসার অনেক চেয়ার, পাশে আবার দোলনা আছে। মানে সময় কাটানোর জন্য একেবারে বেস্ট একটা জায়গা এটা। আমি আসছি সন্ধ্যাবেলায়, আর সন্ধ্যাবেলার ভিউটা তো সম্পূর্ণই আলাদা, আর দিনের বেলার ভিউটা সম্পূর্ণই অন্যরকম। দিনের বেলা তো রুফটপের মধ্যে হচ্ছে রোদ থাকে আর প্রচণ্ড পরিমাণ গরম। দিনে কিন্তু মানে রুমগুলোর মধ্যেই সবাই বসে, যারা লাঞ্চ করতে আসে বা সকালের দিকে আসে বা বিকালের দিকে আসে, তারা কিন্তু রুমেই বসে, কারণ বাইরে তখন প্রচণ্ড পরিমাণ রোদ আর হচ্ছে গরম থাকে। তো সন্ধ্যার দিকে দেখা যায় যে যারা রুফটপের মধ্যে বসে আড্ডা দেয় তারা কিন্তু সন্ধ্যার দিকেই ভিড়টা মানে বেশি হয়। তো আমি আসার পর দেখলাম যে অনেক মানুষ এখানে, সবাই একদম পিক তোলাতে ব্যস্ত, ভিডিও করাতে ব্যস্ত। মোটামুটি সন্ধ্যার দিকে আর কি প্রচণ্ড পরিমাণ মানুষ আসে, ভিড় মোটামুটি ভালোই থাকে। অনেক আমি লোকজন দেখলাম এই রেস্টুরেন্টটাতে।
ঢাকায় আসলে এইরকম খড় দিয়ে, তারপর বাঁশ দিয়ে, সন দিয়ে তৈরি করা রুফটপ রেস্টুরেন্ট কিন্তু খুবই কম আছে। মানে আমার কখনো যাওয়া হয়নি, তবে ঢাকার ভিতরে আছে কি না সেটাও আমি খুব একটা জানি না। তবে এই রেস্টুরেন্টটা কিন্তু একটু অন্যরকম, ব্যতিক্রম। অনেক বেশি বড় যে রুফটপটা তা কিন্তু না। বাংলাদেশের তো সবচেয়ে বড় রুফটপ রেস্টুরেন্ট হচ্ছে বুড়িগঙ্গা রিভার ভিউ যে রেস্টুরেন্টটা, ওই রেস্টুরেন্টে কিন্তু আমার যাওয়া হয়েছে। তো এই রুফটপটাও আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। এখানে তো দোলনা একটা আছে, এই দোলনাটাতে তো বসার জায়গায় আমি পাচ্ছিলাম না, মানে একজন আর পর একজন আসতেছিল, বসতেছিল, মানে কেউ বসলে তো সহজে আর উঠতে চায় না, পিক ভিডিও তোলা নিয়ে সবাই ব্যস্ত থাকে। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপর হচ্ছে আমি দোলনাটার মধ্যে কিছুক্ষণ বসি। তারপর হচ্ছে পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরি, ঘুরে দেখার পরে দেখলাম যে সবাই একদম মানে এখানে খাওয়ার চেয়ে সবাই পিক তোলার ভিডিও করাতেই ব্যস্ত। তো যাই হোক, আমি হচ্ছে মানে ভারী কোনো খাবার খাবো না, আসলে ইদানিং আমি রিচ ফুডগুলো একটু অ্যাভয়েড করতেছি। আর রেস্টুরেন্টে তো এই রেস্টুরেন্টে মোটামুটি কাচ্চি থেকে শুরু করে অনেক ধরনের খাবারই পাওয়া যায়। আমি একটা সফট ড্রিঙ্কস লেমন টি অর্ডার করি। তো লেমন টিটা খেতে খেতেই হচ্ছে আমি গল্প আর আড্ডা দিয়ে এখান থেকে বের হই। বের হয়ে তারপর আমি আবার আইসক্রিম খাই। আমি এখানে আইসক্রিম খুঁজতেছিলাম, বাট ওনাদের মেনুতে কোনো আইসক্রিম ছিল না। তো কয়েকদিন বৃষ্টি হওয়ার পর কিন্তু গরমটা একটু কমছিল, আবারও কিন্তু মানে বাইরে বের হলে কিন্তু গরম লাগে, আবারও কিন্তু গরম পড়া শুরু করছে। মানে বাসায় যতটা গরম না লাগে, বাইরে বের হলে কিন্তু অনেক গরম লাগে। যাই হোক, আজকে এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর হচ্ছে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।